আসসালামু আলাইকুম। তো সুন্দর হাতের কাজে বেবি ড্রেসের কাজ চলছে। আশা করছি যে খুব তাড়াতাড়ি কাজ শেষ করব। আমরা সবাই অনেক কিছুই পারি, প্রত্যেকের মধ্যে একটা না একটা গুণ রয়েছে। আল্লাহ তাআলা সেই গুণ সবাইকে গুণান্বিত করেছেন আলাদা আলাদাভাবে। সবাই সব কিছু জানতে হবে তা নয়, আবার সব কিছু জানবে না তাও নয়। হয়তো আমরা অনেক কিছুই জানি, আবার অনেকে অনেক কিছু না জানি। তবে আমি যেটা জানি হয়তো অন্য কেউ সেটা না জানতে পারে, আবার অন্যরা যেটা জানে সেটা হয়তো আমি না জানতে পারি। এভাবে করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আমরা মহিলারা যারা ঘরে বসে থাকি বা যারা মনে করি যে কিছু করব, যাদের ইচ্ছা রয়েছে, ইচ্ছা শক্তি রয়েছে, তারা চিন্তা করলেই শুধু হবে না যে কী কাজটা করতে হবে সেটা আজকে থেকে শুরু করে দিন। হ্যাঁ, কালকে করব, পরশু করব অথবা পরে করব, এরকম না চিন্তা করে এখন থেকে আজকে থেকে কাজটা শুরু করুন। তাহলে দেখবেন যে আপনি কিছু একটা করতে পারবেন। ডিসিশন নিলেই আপনার নেওয়া হবে। আর যদি ভাবেন যে করব করব করে বসে থাকলে কাজ হবে না। মানুষ ছোট থেকেই বড় হয়, কখনো বড় থেকে বড় হওয়া যায় না। তো আমরা যে কোনো কাজেই ছোট থেকে শুরু করি, প্রথমে দেখবেন যে আস্তে আস্তে আপনার কাজের দক্ষতা বাড়বে এবং আপনার অভিজ্ঞতা বাড়বে, আর কাজের কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। এটা সবার ক্ষেত্রে এবং সব দিক থেকে। আপনার যদি মনোবল, দৃঢ়বল সৃষ্টি মানে ভালো থাকে যে আমি অবশ্যই করব, অবশ্যই পারবো, তো অবশ্যই আপনি পারবেন। আর যদি যে আপনি না, আমি আজকে আমার দ্বারা হবে না, আমি করতে পারবো না, আমি করতে পারবো কি না জানি না, এরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে যান, কিন্তু কাজ হবে না। আপনার অবশ্যই মনোবল থাকতে হবে যে আমি অবশ্যই পারবো, একদিন এগিয়ে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। এই চিন্তা অবশ্যই রাখতে হবে আপনার। যে বিভিন্ন মোটিভেশনাল যে ভিডিওগুলো রয়েছে বা যারা কাজ করছে তাদের কাজগুলো একটু দেখবেন, বা যেটা আপনি কাজ করতে যাচ্ছেন, শুধুমাত্র আমি হাতের কাজ করছি বলে আপনিও হাতের কাজ করতে হবে এমন না। আপনার যেটা মন থেকে আসবে সেটাই আপনি করবেন। যে কাজটা আপনার মন থেকে না করতে পারবেন সেটা কখনোই করা যাবে না, সফল হওয়া যাবে না। অবশ্যই আপনার মন থেকে পছন্দসই একটা কাজ বেছে নিতে হবে, যে কাজটা আপনি ভালোভাবে পারেন এবং করতে পারেন। এই জিনিসটা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার কোন কাজটার দক্ষতা ভালো, সেই কাজটা নিয়ে আপনি এগিয়ে যান। আপনি সেটা নিয়ে চিন্তা ভাবনা করুন, আরও অভিজ্ঞতা অর্জন করুন, কাজ বেশি বেশি করুন, তাহলে দেখবেন যে কাজের কোয়ালিটি ভালো হবে এবং আপনাদের সফলতা অবশ্যই খুব শিখরে চলে আসবে। আমি এতক্ষণ অনেক কথা বললাম, বকবক করলাম, আমি তেমন।